শিক্ষক দিবস পালনের অনুষ্ঠান মঞ্চেও একই স্বর, 'we want justice'. RG Kar কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার রাজ্যের সর্বস্তরের মানুষ, বাদ নেই শিক্ষকরা। শিক্ষক দিবস পালনের অনুষ্ঠান মঞ্চেও এবার সেই একই স্বর, 'we want justice'. প্রতি বছরের ন্যায় বৃহস্পতিবার নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাড়ম্বরে উদযাপিত হল শিক্ষক দিবস। টানা 10 বছর ধরে শিক্ষক দিবস পালন করে চলেছেন গারুলিয়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পঙ্কজ দাস। অন্যতম উদ্যোক্তা পঙ্কজ দাস বলেন, শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপনের কৃতি পড়ুয়া, চিকিৎসক ও ক্রীড়াবিদদের সম্বর্ধনা দেওয়া হয়। তিনি আরও বলেন, প্রতিবন্ধীদের সহযোগিতা ছাড়াও এবারে দুজন কিডনি রোগে আক্রান্ত দুজনকে এবছর আর্থিক সহায়তা করা হয়েছে।
করছেন?
2015 সাল থেকে শিক্ষক দিবস আমরা শুরু করেছি। আজকে 2024 সাল, 10 বছর ধরে আমরা করছি। আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব।
কেমন সাড়া মেলে এখানে প্রতি বছর?
প্রতি বছর আমরা নানা অনুষ্ঠান করি। শিক্ষক দিবসকে সামনে রেখে আমাদের রক্তদান শিবির হয়। প্রায় আনুমানিক 300 লোক রক্তদান করেন স্বেচ্ছায়, বিনা গিফটে রক্তদান শিবির করেন। আর আমাদের এখানে প্রতিবন্ধীদের সাহায্য করা হয়, কৃতি ছাত্রছাত্রীদের সাহায্য করা হয়, দুস্থ ছাত্রছাত্রীদের সাহায্য করা হয়, মিডিয়ার কৃতিদের সাহায্য করা হয় এবং ক্রীড়াবিদদের সংবর্ধনা দেওয়া হয়, ডাক্তারদের সংবর্ধনা দেওয়া হয় এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী মানুষদেরকে আমরা এই মঞ্চে সংবর্ধিত করি। এবং এবছর আমরা দুজন কিডনি পেশেন্টকে আমরা কিছু আর্থিক সাহায্য তুলে দেবো। সব মিলিয়ে একটা জমজমাট এবং সামগ্রিক একটা।
দলীয় কর্মীরাও তো আওয়াজ তুলেছে 'we want justice', কিন্তু এই স্লোগান তুলে অনেকেই রাজনীতি করছেন। তার বক্তব্য, শুধু একজন নির্যাতিতা বিচার চেয়ে মোমবাতি জ্বালিয়ে কিংবা রাত জেগে প্রতিবাদ করার পাশাপাশি মণিপুর ও হাতরাসের নির্যাতিতাদের জন্য রাত জেগে সকলকে প্রতিবাদ করা উচিত।
প্রথম কথা হচ্ছে we want justice, সবাই আমরা এক, কিন্তু যারা অনেকেই বলছেন we want justice, তারা জানেন না জাস্টিসটা কোথায় পেতে হবে। সিবিআই এজেন্সি তদন্ত করছে, সিবিআই এজেন্সি তদন্ত করে কোর্টকে দেয়, কোর্ট তার বিচার দেবে। এখন বিচার দেওয়ার মালিক হচ্ছে সিবিআই এবং কোর্ট। আমরা শুধু জাস্টিস চাইতে পারি, কিন্তু কিছু লোক যারা জাস্টিসের নাম করে পুরোপুরি রাজনীতি করছে, তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি।
না, এটা অভিযোগ যে তথ্য প্রমাণ নাকি লোপাট হয়ে গেছে।
একদম মিথ্যা কথা। সিবিআই এখনো পর্যন্ত কোর্টে কোথাও বলেনি কোনো তথ্য প্রমাণ। সিবিআই বরং পুলিশ যা যা অভিযোগ করে, পুলিশ যা যা কোর্টের কাছে সাবমিট করেছে, সিবিআই সেগুলোকে এন্ডোর্স করেছে যে একদম অথেন্টিকেশন ঠিক আছে, পুলিশের তদন্ত, ফরেন্সিক, ভিডিওগ্রাফি কোনো কিছু ট্যাম্পারিং করা হয়নি। পুলিশ যা বলেছে সিবিআই সেটাকে কপি পেস্ট করে আদালতকে জানিয়েছে।
যারা রাত জাগছে, যারা তাদের কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, তাদের বলবো, রাত সবার জন্যই আগুন। শুধুমাত্র আরজি করের আমার বোনটা হারিয়েছে তার জন্য যেমন রাত জাগবেন, সেরকম পাশাপাশি যারা নাকি হাতরাস, মণিপুর, প্রত্যেকের জন্যই আমাদের এশিয়াডের গোল্ড মেডালিস্ট বা অলিম্পিকে যারা গোল্ড মেডেল নিয়ে এসছে, ভারতবর্ষকে গর্ব করছে, যে আমাদের সান্ধুরা, আমাদের যে সাক্ষী মালিকরা দিল্লিতে যারা নাকি ধর্ষিত হয়েছেন, তাদের পক্ষে দাঁড়িয়ে সবার জন্য আপনারা রাত জাগুন। এ রাত শুধু একটার জন্য না, সমগ্র নারী জাতির জন্য রাত জাগা দরকার এবং সারা ভারতবর্ষে রাত জাগা দরকার। পঙ্কজ দাস, আমি গারুলিয়া পৌরসভা 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং শিক্ষক দিবসের কনভেনার।